সো এইখানে Sartre এই পয়েন্টটাই টানতো যে তুমি ইন্ডিভিজুয়াল নিয়ে জেনারেল করতে, কারণ সালমান is aggrieved, Salman বলতেই পারে। আর তুমি যদি বলো ওই মেয়েটার জায়গায় আমি থাকতাম, তাহলে তো আমি এগ্রিভড হতাম। যখন যখন ওয়ার ক্রাইমস হয়, এবং এমন কোনো ব্যাটল ফ্রন্ট নেই, এমন কোনো যুদ্ধ নেই যেখানে নারীদের উপরে দৈহিক অত্যাচার হয় না, এমন কোনো যুদ্ধ নেই, প্রত্যেকটা যুদ্ধ। এবং এটা সবচেয়ে বেশি হয় সিভিল ওয়ার সিচুয়েশনে। সো যেমন ৭১ আমাদের স্বাধীনতা যুদ্ধ, মনে করো আমরা স্বাধীনতা যদিও ডিক্লেয়ার দিয়েছি, কিন্তু তার আগে তো ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান এক দেশ হিসেবে ধরা হতো। সো ইতিহাসের অনেক জায়গায় অনেক পাতে এটাকে সিভিল ওয়ার হিসেবে ট্রিট করা হয়। আমি বলছি না এটা সিভিল ওয়ার, এটা independence war, but then American civil war তো সিভিল ওয়ার ছিলই, বাট তার আগেরটা আমেরিকান যে রেভলিউশনারি ওয়ার, ওটাও একভাবে তুমি বলতে পারো যে ওরা ইন্ডিপেন্ডেন্ট স্টেট হওয়ার আগ পর্যন্ত তো ওই স্টেটই ছিল। এমন তো না যে ওরা আলাদা স্টেট ছিল, ব্রিটেন এসে দখল করার জন্য আক্রমণ করেছিল, তা তো না, ঠিক না? সো তাহলে সিভিল ওয়ার, এবং ঐতিহাসিকভাবে আমরা দেখেছি যে সিভিল ওয়ারে ব্রুটালিটি বেশি হয়, এবং এই যে এই ধরনের পাশবিক অত্যাচারের what not, মানে গৃহযুদ্ধ যেটাকে বলে, এই যুদ্ধগুলোতে বেশি হয়। সো ৭১ ঐতিহাসিকভাবে, ঐতিহাসিক প্রেক্ষাপটে অনেকভাবে ওই সিভিল ওয়ার হিসেবে ট্রিট করা হয়েছে। এবং আমরা অবভিয়াসলি আমরা যতদূর নাম্বার জানি আমরা জানি যে মানে জেনোসাইডাল হারে এই জিনিসপত্রগুলো হয়েছে, রাইট? সেই জিনিসগুলো বেশি হয়। এখন ৭১-এর কথাই ধরো, ৭১-এ একজন মানে গ্রামের একজন মেয়েকে ধরে নিয়ে বা একজন মেয়েকে ধরে নিয়ে যে অত্যাচার হচ্ছে, এখন এই জায়গায় যদি Sartre থাকতো বা এই জায়গার কাছেও যদি Sartre থাকতো, Sartre দ্বারা বলা সম্ভব ছিল she had a choice. Sartre এখানে আমাকে যে Sartre সাহেব যদি এখানে থাকতেন নিশ্চয়ই কাউন্টার করতেন যে বাবা তুমি ইন্ডিভিজুয়াল নিয়ে জেনারেলকে কম্পেয়ার করছো, ইন্ডিভিজুয়াল নিয়ে জেনারেলকে কম্পেয়ার করছো, এবং এটা অত্যন্ত ভুল, এটা হয় না। অ্যান্ড উনি ওই পয়েন্টটাতে ভুল হতেন না। কারণ যেমন মনে করো যে এখন সাপোজ কথার কথা একজন বললো যে সাপোজ সালমানের সন্তানকে একটা বাস ড্রাইভার চাপা দিয়ে মেরে ফেলেছে, সালমান বলছে আমি ওর ফাঁসি চাই, আমার ছেলেকে মেরে ফেলেছে, আমি ওর ফাঁসি চাই। ড্রাইভার বলছে ভাই এটা তো অ্যাক্সিডেন্ট ছিল, আমি তো খুনি না, রাস্তায় এই স্পিডে গাড়ি চলে, এবং আমরাও জানি যে আমরা ইচ্ছা করেই সেফ গাড়ি বানাইনি, সেফ রাস্তা বানাইনি, রিমেম্বার বেনথাম, হ্যাঁ, তো আমরা বানাইনি, তার মানে অল্প কিছু অ্যাক্সিডেন্ট হবে, তার মধ্যে খুব অল্প কিছু মর্মান্তিক অ্যাক্সিডেন্ট হবে। কিন্তু সালমান এখন বলছে যে ওটার আমি ফাঁসি চাই, আমার ছেলেকে মেরেছে। সালমানের চাওয়াটা কি ভুল? না, কিন্তু আমরা সালমানকে হতে দেওয়াটা কি রাইট? না। সো এইখানে Sartre এই পয়েন্টটাই টানতো যে তুমি ইন্ডিভিজুয়াল নিয়ে জেনারেল করতে, কারণ সালমান is aggrieved, Salman বলতেই পারে। আর তুমি যদি বলো ওই মেয়েটার জায়গায় আমি থাকতাম, তাহলে তো আমি এগ্রিভড হতাম, আমি তো বলতামই যে আমাকে, বাট জেনারেল পিকচারটা তুমি যখন দেখবে, had a choice. This is what Sartre might have argued.
কিন্তু এইটার আবার আরেকটা কাউন্টার আর্গুমেন্ট, কথার কথা বলছি, যে তুমি ওই মেয়েকে জিজ্ঞেস করো, ওই মেয়ে জানতো, some 12 year old, 13 year old, ও জানতো ওর কিসের এক্সিস্টেন্সিয়াল চয়েস, ও Existentialism বুঝে? হ্যাঁ না, ও তো ওই যে 10,000 বছর আগের মতো ছুটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে, পিছে পিছে বাঘ দৌড়াচ্ছে, ও দৌড়াচ্ছে, ও তো নজিয়া নাই, ওর কাছে এই পুরো জিনিসটা মিনিংলেস। ওর পয়েন্ট অফ Consciousness হলো যে ও Consciousness দিয়ে কিভাবে নিজেকে এই হেল থেকে বের করবে, যে ব্লক it of, একটা ব্র্যাকেট, একটা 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 definition. This is not Salman, এটা সালমান না। Salman is every bit of human possibility. Salman has freedom. Salman is every bit of human possibility. কিন্তু সালমান বলছে না, I'm not every bit of human possibility, আমি ভদ্র ছেলে। কথার কথা, মনে করো আরেকটু স্পেসিফিক এক্সাম্পল, যেমন যে এক্সাম্পল Sartre নিজে দেয়, একজন ওয়েটার, সে Sartre বলছে আমি একটা রেস্টুরেন্ট, তুমি একটা রেস্টুরেন্টে গেলে একটা ওয়েটার এসে তোমাকে খুব সুন্দর করে, মানে খুব ভদ্রভাবে, খুব very nicely, sir would you like a cup of tea, sir how many sort of blocks of sugar in your tea, so মানে একদম একদম নুয়ে পড়ে শুয়ে যাচ্ছে আর কি সে ওয়েটারিং করতে করতে। হ্যাঁ, তো Sartre বলছে this is in bad faith, কারণ তুমি তোমার পরিচয় ডিফাইন করছো ওয়েটার হিসেবে। You are not waiter, you are being for itself, you are the full range of human possibility. যা কিছু সম্ভব, তুমি সব কিছু, কিন্তু তুমি নিজেকে মিথ্যা বলছো, তুমি নিজেকে আনফ্রি করছো।
মানে মিথ্যা বলছো by choosing only one thing.
Yes, exactly, exactly. So তুমি ইন ব্যাড ফেথ। এবং তাহলে এখান থেকে তাহলে তুমি চিন্তা করো, আমরা Sartre হিসেবে কি রাইট, আমরা সবাই ইন ব্যাড ফেথ? আমরা সবাই মানে according to Sartre, Sartre bad faith বলতে যেটা বোঝায়, এটাতে আমরা সবাই ব্লেমেবল, কালপেবল? হ্যাঁ, সবাই। মনে করো রিদওয়ান একটা জায়গায় যে ডিফাইন করছে HR club member, রিদওয়ানের পরিচয় কি HR club member? No, he is being for itself. কিন্তু ও কি করছে? HR club member, right? So এইটা is betrayal of your choice, betrayal of your choice. So তুমি যখনই এভাবে ডিফাইন করছো, তুমি নিজেকে, নিজের চয়েস সে সাথে বিট্রে করছো। This is bad faith, and bad faith is bad. Bad faith is bad কেন? অনেক কারণে। কিন্তু ব্যাড ফেইথের আসার একটু আমরা পিছিয়ে যাই যে ব্যাড ফেইথটা কোত্থেকে আসলে। হ্যাঁ, আমি বুঝতে পারছি আমরা এটা করছি, বাট তুমি যদি এর আগে যেতে, অন্য কারোর আইডিয়াজে যেতে, যে আমরা তো সোসাইটালি আমরা নিজেদেরকে ডিফাইন করি, রাইট?
Because we need a spot in society. So Nietzsche বললো যে God is dead, we have killed him, so there is no, মানে সোসাইটির যে ওভারআর্কিং পারপাস ছিল অর্ডার, because এর আগে কি কথা ছিল? If there is no God, there is no order. Can there be? If there is no God, মানে পুরনো যে পারপাসটা, if there is no God, can there be order? Fuad কেন ছিনিয়ে নেবে না যেটা ওর ইচ্ছা? There is no higher being, right? So if there is no God, there is no order, right? এখন we come to the space যেখানে there is no God, তাহলে কি there is no order? তাহলে আমরা কন্ট্রাক্টেরিয়ান থিওরি থেকে শিখলাম। So we need order, and so আমরা বাকি সব কিছু থ্রাইভ করি, মানে অর্ডারের জন্য তৈরি করি আমরা, রিগার্ডলেস অফ গড। লক বলছে উইথ গড, রুসো বলছে ঘোড়ার ডিমের God, whatever, but regardless we look for order, right? So if you look for order, তাহলে ইন অর্ডার মানে টু have order আমাদের প্রেসক্রাইব কিছু লাইফ লাগবে। লক, রুসো যেটা বলে, রুসো তো মানে পুরো ও তো নোবেল স্যাভেজ বলে, বাট ও বলে প্রেসক্রিপশনের কথা, যে কিছু একটা প্রেসক্রাইব লাইফ লাগবে, রাইট? এখন Sartre বলছে যে any sort of prescription, any sort of prescription is lying to yourself, right? So এই যে and so you create sort of nothingness, nihilism, you know, that nothing matters, nothing, no moral, nihilism.